বাঙালি মানেই বিরিয়ানি, আর বাঙালির বিরিয়ানি না হলে তো চলেই না।
আসসালামু আলাইকুম। Chapra Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে আন্নেগরে ব্যাকেরে স্বাগতম। আন্নেরা ব্যাকে কেমন আছেন? আঁইও আলহামদুলিল্লাহ আন্নেগো ব্যাকের দোয়ায় ভালো আছি। আঁই আইজ্জো রান্না করুম মুরগির মাংসের বিরিয়ানি। মুরগির বিরিয়ানি রান্ধনের লাই প্রথমে আঁই মুরগির মাংসগিন সুন্দর করি ধুই লইছি। পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক্কানা লবণ, দিয়েরে ভালো করি মাখাই লমু, মাংসর লগে যাতে মশলাগিন ভালো করি মিশি যায়। পরে আরেকখান চুলাতে কড়াই বসাইরে দিয়ে দিলাম তেল। তেলখান গরম অই গেলে দিয়ে দিমু আস্তে আস্তে মুরগিগিন। দিয়েরে সুন্দর মতন লাল লাল করি এরে এক্কানা বাজি লইমু। মুরগিগিন বেশি কড়া করি বাজন যেত না, হালকা হালকা কড়া করি বাজন লাগবো। পরে মাংসের যে তেলগিন আছে, আঁই আর এক্কানা তেল দিয়েরে সুন্দর মতন পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজগিনরে এক্কানা লাল লাল করি বাজি লইমু। পেঁয়াজ লাল লাল করি বাজা অই গেলে দিয়ে দিমু লবণ, দিয়ে দিমু এক্কানা আদা বাটা, দিয়েরে সুন্দর মতন এক্কানা কষাই লইমু। তেলের ভিতরে আদা বাটা দিলে আদা বাটার গন্ধ চলি যায়। পরে দিয়ে দিমু এক্কানা পানি, দিয়ে দিমু এক্কানা মরিচের ফাঁকি, এক্কানা ধইন্যার ফাঁকি, এক্কানা জিরার ফাঁকি, দিয়েরে বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিমু, দিয়েরে ভালো মতন এক্কানা কষাই লইমু। পরে দিয়ে দিমু টক দই। টক দই দিয়েরে সুন্দর মতন এগিন এক্কানা মিশাই লইতে অইবো, ভালো করি কষাইতে অইবো যাতে মাংসত্তুন তেল বাইরে যায়। পরে দিয়ে দিমু এক দুইখান কাঁচামরিচ, দিয়েরে আরো সুন্দর করি লাড়াচাড়া দি লইমু। এইল্লা করি তেল বাইরে গেলে কষানি অই যাইবো। পরে আস্তে আস্তে দিয়ে দিমু মুরগিগিন যে বাজি রাখছিলাম হেগিন, দিয়েরে এক্কানা ভালো করি কষাই লইমু। এক্কানা কষানি অই গেলে অল্প একটু পানি দিয়ে দিমু, মুরগিগিন ভালো করি সিদ্ধ অই যাওনের লাগি। মুরগির মাংস তো বেশি সিদ্ধ করন লাগে না, এক্কানা পানি দেওন লাগবো। এরকম অই গেলে আঁই নামাই থুই দিমু মুরগির মাংসগিন। পরে চুলাতে আরেকখান কড়াই বসাই দিছি। কড়াই বসাইরে দিয়ে দিলাম তেল। তেলের ভিতর দিয়ে দিমু পিঁয়াজ। পিঁয়াজ দিয়েরে ভালো করি লাড়াচাড়া দিয়েরে পিঁয়াজগিন এক্কানা লাল লাল করিয়েরে বাজি লইমু। পরে দিয়ে দিমু এক্কানা আদা বাটা, এক্কানা লবণ দিয়েরে সুন্দর মতন এগিনরে ভালো করি মিশাই লমু। পরে আস্তে আস্তে পোলার চাইলগিন সুন্দর মতন ধুই রাখছিলাম, হেগিন দিয়ে দিমু আস্তে আস্তে। দিয়েরে এগিন ভালো করি লাড়াচাড়া করিয়েরে পোলাও চাইলগিন তেলের ভিতরে বাজি লইতে অইবো। বাজা অই গেলে পরিমাণ মতন পানি দি দিমু। দিয়েরে সুন্দর মতন এগিনরে মিশাই লইয়েরে পরে দি দিমু এক্কানা দুধ। দিয়েরে ভালো মতন মিশাই লইমু। এমন এক্কানা পানি কমি গেলে আঁই সুন্দর মতন আস্তে আস্তে দিয়ে দিমু মুরগির মাংস যেন কষাই রাখছিলাম হেগিন আস্তে আস্তে। পরে আঁই মুরগির মাংস আর চাইলগিন সুন্দর মতন মিশাই লইমু। পরে উপর দি দুইখান কাঁচামরিচ দি দিমু।
একখানা লাড়াচাড়া দিলইমু। আর রান্না রেডি হয়ে গেছে। আন্নেগো কাছে কেমন লাগছে আঁর মুরগির মাংসের বিরিয়ানি অবশ্যই কমেন্ট করিয়ে জানাইবেন। পরে সালাদ দিয়ে পরিবেশন করে দিলে রেডি হয়ে যাবো মুরগির মাংসের বিরিয়ানি। আর এরকম মজাদার মজাদার রেসিপি পেতে অবশ্যই আঁর পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।